Hello everyone, welcome back to my channel life of K K. আমি কোয়েল। ভিডিওর শুরুতেই সবাইকে রথযাত্রার অনেক ভালোবাসা শুভেচ্ছা জানাই। আশা করি আজকের দিনটা সবার ভীষণ ভালো কেটেছে। তো এই ফরম্যাটেই ভিডিও দিতে হলো, প্লিজ কিছু মনে করো না। জানোই, আগেও বলেছি যে যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা জানো যে সানডে করে সত্যি পেরে উঠি না। এক তো দিন শুরু হয় অনেক দেরি করে, তারপরে ওই আর কি শুয়ে বসে থাকা, রান্না বান্না, খাওয়া দাওয়া, শুয়ে থাকা, পেন্ডিং কাজগুলো করা, একটু রূপচর্চা করা, এইভাবেই চলে যায়। আর মানে ভিডিও খুলে ভিডিও করতে বসা না মানে হয়ে ওঠে না। হুম তো অ্যাকচুয়ালি খুব রিল্যাক্স মাইন্ডে এখন শুয়ে শুয়ে ভিডিও করছি। তো যাই হোক, একটু কনসিডার করে নি দিও। তো আসি মেইন পয়েন্টে, সেটা হচ্ছে যে ভিডিওটা গতকাল করেছিলাম, যারা শুনেছো তারা বুঝতে পারবে যে ভিডিওটা কাল গতকাল করেছিলাম এই প্রদীপকে নিয়ে আর টিনুকে নিয়ে। সেখানে একজন ভিউয়ার্স কমেন্ট করে গেছেন, বার জন্য কোনো কিছু খারাপ মনে করছি না, ওনার ওপিনিয়ন আমার ওপিনিয়ন ম্যাচ নাই করতে পারে, ওনার পয়েন্ট অফ ভিউ আলাদা, আমার পয়েন্ট অফ ভিউ আলাদা, উনি ওনার মতো ভাবছেন, আমি আমার মতো ভাবছি। কিন্তু আমার মনে হলো আমার কিছু ক্ল্যারিফিকেশান দেওয়াটা প্রয়োজন, কারণ একটা কমেন্ট কমেন্ট বক্স ওপেন থাকে তো অনেক মানুষই অনেক কিছুই দেখে, সেখানে অনেকেই এসে কমেন্ট পড়ে দেখে, সেখানে আমি রিপ্লাইও দিয়েছি। তবু আমার মনে হলো, জেনারেলি আমি ভিউয়ার্সদের কমেন্ট নিয়ে খুব একটা ভিডিও করি না, করেছি হয়তো একটা দুটো, অনেকেই অনেক রকম কথা লিখে যায়, কিন্তু এই বিষয়টায় আমার মনে হলো আমি একটু ক্ল্যারিফিকেশান দিই, কারণ যেভাবে উনি কমেন্টটা করে গেছেন সেই জিনিসগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমার ভিডিওর মধ্যে ছিল না। আমি বুঝতে পারলাম না উনি কেন এই কথাটা লিখলেন। আর একটা অদ্ভুত জিনিস হচ্ছে, আমি দেখি কিছু মানুষের মধ্যে, সেটা হচ্ছে টিনাকে কোনো জায়গায় কোনো সময় সাপোর্ট করা মানেই হচ্ছে আমি পরকীয়াকে সাপোর্ট করছি, ঠিক আছে? আমি কিন্তু পরকীয়াকে সাপোর্ট কোনো দিনই করিনি, কোনো সময় না। আমি কিন্তু কোনো ভিডিওতেই বলিনি টিনা যা করেছে বেশ করেছে, একশো বার করবে আবার করবে, হুম এই কথাটা কিন্তু আমি কোনো দিনই বলিনি। যেটা ভুল সেটা ভুল, সে টিনা করুক, ম্যান্ডি করুক, যেই করুক, যেটা ভুল ভুল। কিন্তু ভুল তো মানুষ মাত্রই হয়। এই মানুষের জীবন মানে আমাদের জীবন এত বড় একটা জীবন, সেই জীবনটার মধ্যে কখন কার দ্বারা কি ভুল হয়ে যেতে পারে না, এটা বলা বড় কঠিন। ক্রিটিসিজম করা ভীষণ সোজা, কিন্তু মানুষের কখন পা পিছলে যেতে পারে এটা বলা সত্যিই বড় কঠিন। মন এমন একটা বিচিত্র জিনিস না, যেটাকে মস্তিষ্ক সবসময় কন্ট্রোল করতে পারে না। টিনুর ক্ষেত্রে এরকমই কিছু একটা ঘটনা ঘটেছে। আমি কিন্তু ওই সময় যখন এই কন্ট্রোভার্সিটা এই ওয়াইটির প্ল্যাটফর্মে এসেছিল না, ওই সময় দাঁড়িয়েও কিন্তু আমি একই কথা যেটা এখন বলছি সেটা তখনও বলেছিলাম, আর এটাও বলেছিলাম যে পরকীয়াকে আমি সাপোর্ট করি না, কারণ কোনো একটা মানুষের পিঠ পিছে তাকে ঠকিয়ে কিছু করাকে আমি সাপোর্ট করি না। যদি কিছু করতেই হয়, যদি মনে হয় এই সম্পর্কটাকে টেনে নিয়ে যাওয়া যাচ্ছে না, এই সম্পর্কটা মানে একটা ব্যাড ম্যারেজ, সেখানে থাকা যাচ্ছে না, তাহলে ডিভোর্স করো, সেই রিলেশনটা থেকে বেরিয়ে যাও। আবার যদি কোনো রিলেশনে যেতে হয় তাহলে তারপরে যাও, আফটার ডিভোর্স যাও, কিন্তু কাউকে ঠকিয়ে কিছু করো না, ঠিক আছে? হতে পারে উল্টো দিকের মানুষটা যাকে তুমি ঠকাচ্ছ তার হয়তো অনেক দোষ ত্রুটি আছে, তো কিন্তু সেটাও ঠিক নয়। হুম, তার দোষ ত্রুটি আছে বলেই তুমি আবার একটা দোষ করবে, ভুল করবে, সেটার ঠিক জাস্টিফাইড নয়। তো তবুও বলি ভুলটা ভুল। এখানে টিনার যে ঘটনাটা ঘটেছে সেটার ভুলটা কিন্তু ও অ্যাকসেপ্ট করে নিয়েছে, অ্যাকসেপ্ট করেছে এবং সেটাও বলেওছে ওর ভুল হয়ে গেছে। আর এখন বর্তমানেও যেটা বলে যে ওর কিন্তু যাকে ঘিরে এত কথা উঠেছিল তার সাথেও কিন্তু সম্পর্ক ওর নেই। এবার বিষয় হচ্ছে আমরা controversy creator কোনটাকে দেখব, কোনটাকে দেখব যেটা সে তার ডেলি ব্লগে দেখাচ্ছে তাই তো দেখব। আজকে ম্যান্ডিকে নিয়ে এত বেশি কন্ট্রোভার্সি কেন হয়েছে? ম্যান্ডিকে নিয়ে সবাই, অলমোস্ট সবাই, সব controversy creator ই নেগেটিভ ভিডিও বানাতো কেন? কারণ ম্যান্ডি তার নোংরামোটাকে বিক্রি করেছে সোশ্যাল মিডিয়াতে, ঠিক আছে? দিনের পর দিন বিক্রি করে গেছে এবং একটি অ্যাটিটিউড দেখিয়ে গেছে, যা করেছি বেশ করেছি, সব কিছুকে নিয়েই কন্টেন্ট বানিয়ে গেছে। একবার সিঁদুর তোলা, একবার সিঁদুর পড়া, আবার সিঁদুর তোলা, আবার সিঁদুর পড়া, অনেক অনেক কিছু নিয়ে কন্টেন্ট বানিয়ে গেছে। তাই জন্যেই ম্যান্ডিকে নিয়ে অনেক নেগেটিভ ভিডিও হয়েছে, ঠিক আছে? কিন্তু টিনা, টিনাকে নিয়ে টিনাকে নিয়ে যে এই কাটা ছেঁড়াগুলো হয় সেটা কি টিনা অ্যাকচুয়ালি দেখিয়েছে তার ভিডিওতে? মানে এই পরকীয়ার গল্প সে একটা সময় স্বীকার করে নিয়েছিল, কিন্তু সে কি এইটা ওয়াইটির প্ল্যাটফর্মে আদতেও দেখিয়েছে? দেখিয়েছে কে? তার হাজবেন্ড দেখিয়েছে। গতকালের ভিডিওটার মধ্যে এটাই আমার বলবার ছিল যে প্রদীপ বলছে কন্ট্রোভার্সির মধ্যে সে জড়িয়ে গেছে, ঠিক আছে? আমার অবজেকশনটা ওখানেই ছিল যে কন্ট্রোভার্সির মধ্যে জড়িয়ে তুমি কোথায় গেলে, জড়ালে তো তুমি নিজে থেকেই, টপিক তো নিয়ে আসলে ওয়াইটির প্ল্যাটফর্মে তুমি, এবং সেখানে সেই টপিকটার মধ্যে দিনের পর দিন ধোয়া দিয়ে গেল তোমার কিছু প্রিয় দিদিরা, তাহলে তুমি জড়িয়ে কোথায় গেলে? তুমি তো রীতিমতো মুনাফা কামালে, তাই না? এটাই আমি বলতে চেয়েছিলাম। হুম, এবং সেটাকে নিয়ে যখন বলতে যাই তখন এই টিনার প্রসঙ্গটা আসে আর ম্যান্ডির প্রসঙ্গটাও আসে। কেন আসে?
কেন আসে? কারণ যে মানুষগুলো আজকে এই টিনাকে রীতিমতো বাঁচতে দিচ্ছে না, বাঁচতে দিচ্ছে না, মানে টিনার প্রত্যেকটা জিনিসকে নিয়ে তারা ক্রিটিসাইজ করছে। মানে টিনা আজকে একটা শর্টস বানালেও সে হয়ে যায় নাচনেওয়ালি। সে যদি মনে করে সে তার মতো করে বাঁচবে, আলাদাভাবে থাকবে, একটা মেয়ে মানেই এটা নয় যে তাকে কারুর অধীনস্থ হয়ে থাকতে হবে, নয় তার বাবার অধীনস্থ, নয় তার হাজব্যান্ডের অধীনস্থ হয়ে থাকতে হবে, সে তার মতোই থাকতে পারে। এই কথাটা কেন বললাম? কারণ এই যে টিনা যে দোষে দোষী, সেই দোষে দোষী কিন্তু ম্যান্ডিও। কিন্তু এখন দেখা যাচ্ছে যে টিনাকে যারা ক্রিটিসাইজ করে তারা ম্যান্ডিকে আবার ভালো বলছে। কেন ভালো বলছে? কারণ ম্যান্ডি যা হয়ে গেছে হয়ে গেছে, যা হয়ে গেছে সেটাকে ভুলে গিয়ে স্যান্ডির কাছে শেল্টার নিয়ে নিয়েছে এবং স্যান্ডি তাকে ক্ষমা করে দিয়েছে। তাই জন্যে ম্যান্ডি সাত খুন মাফ, তার দোষটাকে দোষ ধরা হচ্ছে না। আবার দেখা যাচ্ছে টিনার ক্ষেত্রে সবই দোষ। সে যদি বলেও যে আমি আমার নিজের পায়ে দাঁড়াতে চাই, নিজের মতো করে বাঁচতে চাই, তবুও তাকে বাঁচতে দেওয়া যাবে না। এইটা কি ঠিক হচ্ছে? মানে পরকীয়াটা সামাজিক দিক থেকে ক্রাইম, সামাজিক দৃষ্টিভঙ্গিতে ক্রাইম, কিন্তু যে জিনিসগুলো তার সাথে করা হচ্ছে সেটা কি ক্রাইম নয়? এই যে ভদ্রমহিলা প্রিয়াঙ্কা দে আমাকে লিখে গেছে যে not even a single day she spoke the truth, ঠিক আছে, মানে টিনা কোনোদিনই সত্যি কথা বলেনি। তাহলে প্রদীপও তো বলেনি, ডে ওয়ান থেকে প্রদীপও বলেনি। ওর যে ডে ওয়ান যে মানে যে ইয়েটা করে, লাইফটা করে, সেই লাইফটাই তো মিথ্যে কথা। ও পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, হ্যাঁ, সেটাই তো মিথ্যে কথা। যেখানে ওর দিদি ব্যাগ কাঁধে নিয়ে যখন পৌঁছেছিল ওর বাড়িতে, দেখা গেছিল ওরা বাড়িতেই আছে, ও কিন্তু বলেছিল ও পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। এখন এই যে এই ভদ্রমহিলা লিখছেন কি, till now she is with her boyfriend. কি করে জানলেন আপনি? কি করে জানলেন? অ্যাজামশনের উপরে আপনি এই কথাগুলো কি করে বলতে পারেন যখন টিনা এই জিনিসটা দেখাচ্ছে না? এই যে একটা পার্সোনাল স্পেসের মধ্যে ঢুকে যাওয়া একটা মানুষের, এটা কি ক্রাইম নয়? হুম, এটা কি ক্রাইম না? একটা আন্দাজের বশে, একটা ধারণার বশে একটা মানুষকে দিনের পর দিন কটাক্ষ করা, এইটা কি ক্রাইম নয়? হুম, আমাকে উনি লিখেছেন, you know what you can what you can ask any random person from her place. মানে এই যে ওর বয়ফ্রেন্ডের সাথে আছে, এটা নাকি ওখানে র্যান্ডামলি কাউকে জিজ্ঞেস করলেই সে বলে দেবে। আমি অবাক হয়ে গেলাম। মানে একটা ইন্টেরিয়ার জায়গা কিন্তু টিনার বাড়িটা, সেইখানে টিনা রীতিমতো অ্যাকসেপ্টেড তার ফ্যামিলি মেম্বারের কাছে। একটা সময় তো এটাও রটানো রটানো হয়েছিল যে ওর মানে দাদা এবং ওর বৌদি ওকে আর সহ্য করতে পারছে না। আমি একজনের ভিডিওতে দেখেছি, সেখানে সমস্যা হচ্ছে ওকে নিয়ে, তাই জন্য নাকি ওকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছে, ও তাই জন্যে নাকি ফ্ল্যাট কিনেছে। মানে আমি তো ওদের ভিডিওতে যেটা দেখি, টিনার ভিডিওতে যেটা দেখি, তাতে তো বোঝা যায় খুব সুন্দর সম্পর্ক ওদের। মানে টিনার সাথে টিনার দাদার খুব সম্পর্ক ভালো, বৌদির খুব ভালো সম্পর্ক। এই তো সেদিনকে ফ্ল্যাটে দেখলাম ওর দাদা চপ নিয়ে গেল, পাকোড়া নিয়ে গেল। এটাও খুব ক্লিয়ার যে ওর বাড়ির থেকে ওই মানে যে ফ্ল্যাটটা, সেখানে মানে বাড়ির মেম্বাররা ওই ফ্ল্যাটে কিন্তু যখন তখন চলে যাবে আর কি, মানে যাতায়াত একটা থাকবেই, সবসময় থাকবে। এই যে বৌদি গেছে গিয়ে পরিষ্কার করছে, আরে একটা ডেলি ব্লগারের একটা ভালো জায়গা থাকাটাও তো প্রয়োজন। বিষয়টাকে তো এইভাবে দেখলেও হতো, সব সময় একটা নোংরা আঙ্গিকেই দেখতে হবে এর কি মানে আছে? এগ্রিমেন্ট পেপারে নাকি কার আইডেন্টিটি দেওয়া, সেখান থেকে নাকি চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, একটা controversy creator কি এটা কাজ? আমরা কি কেসটাকে নিয়ে ইনভেস্টিগেশন করছি? মানে আমরা controversy creator কি ওর কেসের ইনভেস্টিগেটিং অফিসার, হুম, নাকি ডিটেকটিভ? এই যে বলা হচ্ছে যে পার্সোনাল ইনফরমেশন লিক করা যাবে না, পার্সোনাল ইনফরমেশন মানেই কি শুধু চ্যাট বা ভয়েস রেকর্ডিং? পার্সোনাল ইনফরমেশন এটা নয় যে এই যে কার নাম রয়েছে এগ্রিমেন্টে, এগ্রিমেন্টে কি দেখানো না হয়েছে না হয়েছে, এইটা কি পার্সোনাল ইনফরমেশন নয়? এটা কি ক্রাইম হচ্ছে না আজকে সোশ্যাল প্ল্যাটফর্মে এই বিষয়গুলো যখন তুলে আনা হচ্ছে? হ্যাঁ, কি সাংঘাতিক ব্যাপার। মানে একটা মেয়ে একটা ভুল করেছে, তার জন্য মনে হচ্ছে তাকে ফাঁসি কাটে ঝোলানো হবে। আবার ওই সেম ভুল একজন করে কিন্তু সে আবার ভালো হয়ে গেছে, কারণ সে সংসার করছে। মানে হাজব্যান্ড যেমনই হোক, সে যদি গাঁজাখোর হয়, চুল্লুখোর হয়, অকর্মণ্য হয়, ইনকাম না থাকে, তবুও তবুও সংসারে ঢুকে থাকতে হবে, তাহলেই কিন্তু তোমার চরিত্র ঠিক আছে, তাই না? কি অদ্ভুত। আমি তো এরকম অনেক মানুষকে জানি, অনেক মেয়েদেরকে জানি যারা কিনা চাকরি, তারা বিবাহিত, সন্তানের মা, কিন্তু চাকরি সূত্রে বাইরে থাকে, উইকেন্ডে বাড়িতে আসে, এরকম মানুষও আছে। হুম, তা এইগুলো কি আমি তো বুঝতে পারছি না। একটা ঘটনা নিয়ে, একটা পাস্টের বিষয় নিয়ে দিনের পর দিন তাকে তীরবিদ্ধ করা, এটা কি খুব ভালো কাজ হচ্ছে?
আবার আমাকে হ্যাঁ, লিখছেন উনি, মানে এই যে ভিউয়ার, উনি লিখছেন যে ওর পাড়াতে গিয়ে, মানে আমি যেটা বলতে গিয়ে কথাটা ঘুরে গেল, অন্যদিকে চলে গেলাম, ওর পাড়াতে গিয়ে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে, মানে ও কীরকম সেটা বলে দেবে। মানে আমি কেন যাব, প্রথমত আমি কেন যাব জিজ্ঞেস করতে? আমার কাজ তো এটা নয়, আমি তো রিপোর্টার নই, আমি হচ্ছি controversy creator. আমি যেটা ভিডিওতে দেখব সেটাই বলবো। আর আমার তো মনেই হয় না এরকম কিছু ওর পাড়ার লোক বলবে বলবে বলে। ও তো ওর পরিবারেও ওয়েল অ্যাকসেপ্টেড, ও তো পাড়াতেও ওয়েল অ্যাকসেপ্টেড, সেটা তো দেখলেই বোঝা যায়। ওদের বাড়িতে তো অনেক অনুষ্ঠানেও দেখলাম। তো এই কথাটা তো অপ্রাসঙ্গিক, তাই না?
হচ্ছে আমাকে এই ভদ্রমহিলা লিখে যাচ্ছে, shame on you to support her. মানে আমি কি সাপোর্ট করলাম, আমি তার কি সাপোর্টটা করলাম? আমি কি তাকে পরকীয়ায় সাপোর্ট করেছি? আমি কি তাকে বলেছি তুমি একটা কেন আরও দশটা ছেলের সাথে মেশো? আমি কি তাকে বলেছি? মানে এনার দৃষ্টিভঙ্গিটা আমি দেখে অবাক হচ্ছি যে উনি কিভাবে বলেন। আমি তো তাকে এই সব বিষয়ে সাপোর্ট করিনি টিনাকে। আমি সাপোর্টটা কি নিয়ে করেছি না, তার যে বাঁচতে চাওয়া, ভালোভাবে বাঁচতে চাওয়াটা লোকে হতে দিচ্ছে না, সেই জায়গাটা যে ভুল, সেই জায়গায় দাঁড়িয়ে টিনাকে আমি সাপোর্ট করেছি। এটা কি অন্যায়? একটা মানুষ দোষে গুণে মানুষ হয়, তার যদি আমি দোষটা দেখতে পারি তাহলে তার ভালোটা কেন দেখতে পারবো না? তার যে ডেলি ব্লগিংগুলো হয় সেখানে তো কোনো কন্ট্রোভার্সির ছোঁয়া থাকে না। সে তো তার কেচ্ছা কেলেঙ্কারি বিক্রি করে ভিউজ আর্ন করেনি, তাহলে সেই জায়গাটা তাকে কেন আমি সাপোর্ট করব না? হ্যাঁ, উল্টো দিকের মানুষটা বরঞ্চ করে গেছে দিনের পর দিন নোংরামি, নিজের ওয়াইফকে নিয়ে নোংরামি করে গেছে, একবারও চিন্তা করেনি যে বাচ্চার মা সে, বাচ্চার ভবিষ্যৎটা কি হবে। আবার এই টিনাকে যারা ক্রিটিসাইজ করে তারা আবার এই স্যান্ডি ম্যান্ডির বাচ্চার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, মানে কন্ট্রাডিক্ট করছে না বিষয়টা? আমি এইটার এগেনস্টে কথা বলেছি, এইটার এগেনস্টে, মানে আমার অবজেকশনটা ঠিক এই জায়গায়। কোনো সময় কেউ সতী আর কোনো সময় কেউ অসতী, মানে ভারী অদ্ভুত বিষয় এটা। তারপরে উনি লিখছেন, and that day she was in the bus with her boyfriend, her biggest support supports also went against her. মানে ওর যে সাপোর্টাররা ছিল তারা ওর এগেনস্টে চলে গেছে। Everybody got to know she is a criminal minded, মানে এইটা বলাটাই তো ভয়ঙ্কর, criminal
Who are you to decide who is criminal, who is not? Are you judicial authority? একটু ভেবে কথা বলুন, কাউকে ক্রিমিনাল ট্যাগ লাগিয়ে দিচ্ছেন। Think twice before say. একটা মেয়েকে এইভাবে আপনি বলতে পারেন না।
মাইন্ডেড কে নয়, আপনি সেটা কি করে বলতে পারেন? এরপরে উনি বলছেন, and yes, don't think I am dumb and getting things wrong, I work with Google, so differently I am not dumb.
এখানে কথাটা ভুল লিখেছে, ডিফারেন্টলি হবে না, কথাটা ডেফিনেটলি হবে, লিখতে গিয়ে ওখানে ভুল করেছে। যাই হোক, যেটা লিখেছে ওটা পড়লাম।
কেন ওনাকে ডাম্প ভাববো এটাই তো আমি বুঝতে পারলাম না। মানে মানে উনি ওনার একটা পয়েন্ট অফ ভিউ আমার কমেন্ট বক্সে রেখেছেন, ওনার সাথে আমার ম্যাচ নাই হতে পারে, তার জন্য আমি ডাম্প কেন ভাবতে যাব, তাই না? ভাবার তো কোনো জায়গাই নেই। আর ওনাকে যাতে ডাম্প না ভাবি তার জন্য উনি আবার উনি কোথায় চাকরি করেন, মানে এইটা একটা সাংঘাতিক জিনিস কিন্তু ওয়াইটির প্ল্যাটফর্মে এসছে। মানে আমার কথাটার ভ্যালু তুমি করো, সেইটা করাবার জন্য আমাকে দেখাতে হবে আমি কি পজিশন হোল্ড করছি। আরে আমার যদি কথার ধার থাকে তাহলে এমনিই মানুষ মানে কথাটাকে অ্যাকসেপ্ট করবে, তাই না? এটা বলবার জন্য কি প্রয়োজন আপনি কোথায় চাকরি করেন না করেন? এবং অনেক ক্রিয়েটারও এই কাজ কথাগুলো বলে, আমি বুঝে পাই না এটার প্রয়োজন কি। আপনি আপনার পয়েন্ট অফ ভিউ রেখেছেন এবং সেটাকে আমি রেসপেক্টই জানাই। আমি কেন করতে এলাম ভিডিওটা, সেটা হচ্ছে আমি তো এই জিনিসগুলো আমার ভিডিওর মধ্যে বলিনি, তাহলে কি বেসিসে আপনি এই কথাগুলো লিখে গেলেন, ঠিক আছে? তারপরে উনি লিখছেন the woman is not good and a big liar, ঠিক আছে, সেই একই কথা, and supporting her is a biggest crime for society. আরে সোসাইটির যদি এটা ক্রাইম হয়ে থাকে তাহলে তাকে নিয়ে দিনের পর দিন যে কন্ট্রোভার্সিটা হচ্ছে সেইটা এর থেকেও বড় ক্রাইম। আমার প্রতিটা ভিডিওর মধ্যে এই কথাটাই থাকে, দিনের পর দিন একটা বাচ্চাকে দেখিয়ে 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 সিম্প্যাথি গেম খেলে, হ্যাঁ, এই ওয়াইটির প্ল্যাটফর্ম থেকে ভিক্ষা করাটাও ক্রাইম। ওটাকে ভিক্ষাই বলবো, ওটা গিফট নেওয়া নয়, ওটা বিজনেস মাইন্ডেড একটা মেন্টালিটি শো করেছে ওই প্রদীপ, তাহলে সেটাও ক্রাইম, ঠিক আছে? আজকে যে মানুষগুলো তাকে নিয়ে বাজে বাজে ভিডিও বানিয়ে যাচ্ছে, ফেক নিউজ ছড়িয়ে যাচ্ছে, হ্যাঁ, মানে যেটা ভিডিওতে নেই সেই জিনিসগুলো নিয়ে কন্টেন্ট বানিয়ে যাচ্ছে, তাহলে সেটাও ক্রাইম, সেটাও ক্রাইম। একটা বাচ্চার ভবিষ্যৎ নিয়ে ভাবা হচ্ছে না, বাচ্চাটাকে ভবিষ্যতে কি ফেস করতে হবে, যে তোর মা এই এই এই, সেটা নিয়ে কেউ ভাবছে না, তাহলে সেটাও ক্রাইম। একটা মেয়ে যেভাবে একা বাঁচতে চাইছে সেইভাবে তাকে বাঁচতে দেওয়া হোক, আর যদি সেটা করতে দেওয়া না হয় তাহলে সেটাও ক্রাইম। বোঝাতে পারলাম? যাই হোক, কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর পাশে থেকো এইভাবেই, লাইক করো, শেয়ার করো, আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।